আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমার দিনী বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করছি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের দৈনন্দিন ইবাদতের মূল ভিত্তি। বিষয়টি হল পবিত্রতা বা তাহারাত। বিশেষ করে আমাদের মা বোনদের কখন ফরজ গোসল করতে হবে এবং কখন করতে হবে না। দেখুন বোন, নামাজ হল বেহেশতের চাবি, আর নামাজের চাবি হল পবিত্রতা। অনেক সময় দেখা যায় আমাদের অনেক বোন লজ্জার কারণে কাউকে জিজ্ঞেস করতে পারেন না, আবার সঠিক মাসালা না জানার কারণে বছরের পর বছর ভুল পদ্ধতিতে গোসল করছেন। এতে করে তাদের নামাজ, কুরআন তেলাওয়াত সবই কবুল হওয়া নিয়ে সংশয় থেকে যাচ্ছে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আনসারি মহিলাদের প্রশংসা করে বলতেন, আনসারি মহিলারা কতই না উত্তম, দ্বীনের মাসালা জানার ক্ষেত্রে লজ্জা তাদেরকে বাধা দেয় না। সহি বুখারি। তাই আজ আসুন সব লজ্জা ও জড়তা ঝেড়ে ফেলে হানাফি মাযহাবের নির্ভরযোগ্য কিতাবগুলোর আলোকে আমরা খুব সহজে জেনে নিই ঠিক কোন কোন কারণে একজন নারীর ওপর গোসল করা ফরজ হয়ে যায় এবং আধুনিক জীবনের নানা পরিস্থিতিতে, যেমন ডাক্তারি চেক বা মেকআপ থাকা অবস্থায় এর হুকুম কি। প্রিয় বোন, ইসলাম ধর্ম পালন করা অনেক সহজ যদি আমরা নিয়মগুলো জানি। হানাফি মাযহাব অনুযায়ী মূলত তিনটি বিশেষ কারণে নারীদের ওপর গোসল ফরজ হয়। এছাড়াও কিছু সাধারণ কারণ আছে। আসুন পয়েন্টগুলো আগে এক নজরে দেখে নিই। এক, হায়েজ বা মাসিক ঋতুস্রাব শেষ হওয়ার পর। দুই, নেফাস বা সন্তান প্রসবের পরবর্তী রক্তস্রাব বন্ধ হওয়ার পর। তিন, জানাবাত বা নাপাকি, যা স্ত্রী পুরুষের মেলামেশা বা স্বপ্নদোষের কারণে হতে পারে। এখন আমি প্রতিটি বিষয় আপনাদের একেবারে ভেঙে বুঝিয়ে বলবো, যাতে ইনশাল্লাহ আর কখনো কোনো সন্দেহ না থাকে। প্রথমেই আসি হায়েজ প্রসঙ্গে। প্রতিটি প্রাপ্তবয়স্কা নারীর প্রতি মাসে একটি নির্দিষ্ট সময় রক্তস্রাব হয়। হানাফি মাযহাব মতে এই হায়েজের সর্বনিম্ন সময়কাল হল তিন দিন বাহাত্তর ঘণ্টা এবং সর্বোচ্চ সময়কাল হল দশ দিন দুশো চল্লিশ ঘণ্টা। খুব মনোযোগ দিয়ে শুনুন বোন, এখানে একটি বড় ভুল হয়। অনেকে মনে করেন পিরিয়ড মানেই সাত দিন বা পাঁচ দিন হতে হবে। না বোন, কারো যদি মাত্র তিন দিন রক্তস্রাব হয়ে বন্ধ হয়ে যায় সেটাই তার হায়েজ, আবার কারো দশ দিন পর্যন্তও চলতে পারে। ইস্তিহাজা বা রোগের রক্ত কি? যদি আপনার রক্তস্রাব তিন দিনের বাহাত্তর ঘণ্টার কম স্থায়ী হয়, তবে হানাফি ফিক অনুযায়ী একে হায়েজ বলা যাবে না। এটি হল ইস্তিহাজা বা রোগ। এক্ষেত্রে গোসল ফরজ হয় না, শুধু অজু করে নামাজ পড়তে হবে। রক্ত আসা অবস্থাতেও প্রতি ওয়াক্তে অজু করে নামাজ আদায় করতে হবে। একইভাবে যদি দশ দিন দশ রাত পার হওয়ার পর এক ফোঁটাও রক্ত আসে, সেটা আর হায়েজ নয়, সেটা ইস্তিহাজা। তাই দশ দিন পূর্ণ হলেই আপনাকে গোসল করে নামাজ শুরু করে দিতে হবে, যদিও রক্ত আসা বন্ধ না হয়। রক্তের রং চেনার উপায়: পিরিয়ডের দিনগুলোতে যতক্ষণ পর্যন্ত রক্তের রং সম্পূর্ণ সাদা হোয়াইট ডিসচার্জ হচ্ছে না, ততক্ষণ লাল, হলুদ বা মেটে ইথি রঙের স্রাবও হায়েজ হিসাবে গণ্য হবে এবং নামাজ পড়া যাবে না। সাদা স্রাব দেখার পরই গোসল ফরজ হবে।
দ্বিতীয় কারণটি হল নেফাস, অর্থাৎ সন্তান প্রসবের পর মায়েদের যে রক্তস্রাব হয়। হানাফি মাযহাব মতে নেফাসের সর্বোচ্চ সময়কাল হল চল্লিশ দিন। অনেক বোন ভুল ধারণা পোষণ করেন যে বাচ্চা হওয়ার পর চল্লিশ দিন পর্যন্ত গোসল করা যাবে না বা নামাজ পড়া যাবে না। এটি সম্পূর্ণ ভুল। সঠিক নিয়ম হল চল্লিশ দিনের আগেই যদি রক্ত বন্ধ হয়ে যায়, যেমন পঁচিশ বা কুড়ি দিনে, তবে সাথে সাথে গোসল করে নামাজ শুরু করতে হবে। চল্লিশ দিন অপেক্ষা করা যাবে না। একটি জরুরি মাসালা, মিসক্যারেজ বা গর্ভপাত। যদি কোনো বোনের গর্ভপাত বা মিসক্যারেজ হয়, তবে কি গোসল ফরজ হবে? খেয়াল করবেন, যদি ভ্রূণের কোনো অঙ্গ প্রত্যঙ্গ, যেমন হাত, পা, আঙুল বা নখ গঠিত হয়ে থাকে, তবে এটি নেফাস, রক্ত বন্ধ হলে গোসল ফরজ। আর যদি কিছুই গঠিত না হয়, শুধু জমাট রক্ত বা মাংসপিণ্ড বের হয়, তবে এটি নেফাস নয়, এটি সাধারণ রক্তপাত বা ইস্তিহাজা। এক্ষেত্রে গোসল ফরজ নয়, তবে অজু ভেঙে যাবে। সতর্কতা হিসেবে শরীর ধুয়ে নেওয়া বা গোসল করা উত্তম, তবে ফরজ নয়। তৃতীয় কারণটি একটু সংবেদনশীল, কিন্তু জানা জরুরি। এটি হল জানাবাত। এক, স্ত্রী পুরুষের মিলন। স্ত্রী পুরুষের মধ্যে যদি একান্ত সম্পর্ক স্থাপিত হয়, হানাফি মাযহাব মতে শুধুমাত্র মিলনের কারণেই স্ত্রী এবং পুরুষ উভয়ের ওপর গোসল ফরজ হয়ে যায়। বীর্যপাত হোক বা না হোক, গোসল ফরজই হবে। অনেকে ভাবেন নির্গত কিছু না হলে হয়তো গোসল লাগে না, এই ধারণা ভুল। দুই, স্বপ্নদোষ বা ইহতিলাম। ঘুমের মধ্যে স্বপ্ন দেখে যদি উত্তেজনা অনুভব হয় এবং ঘুম ভাঙার পর কাপড়ে ভেজা ভাব বা তড়ি দেখা যায়, তবে গোসল ফরজ। কিন্তু বোন, যদি স্বপ্ন দেখেছেন কিন্তু ঘুম ভাঙার পর কোনো আলামত নেই, কাপড় একদম শুকনো, তবে গোসল ফরজ হবে না। আবার উল্টোটা, স্বপ্ন মনে নেই কিন্তু কাপড়ে নাপাকির চিহ্ন আছে, তাহলেও সতর্কতা হিসেবে গোসল করে নিতে হবে। ডাক্তারি চেকআপ প্রসঙ্গ। অনেক বোন প্রশ্ন করেন, আপু আমি গাইনি ডক্টরের কাছে গিয়েছিলাম, ইন্টারনাল চেকআপ হয়েছে, এখন কি গোসল ফরজ? হানাফি মাযহাবের ফতোয়া হল, যদি চেকআপের সময় কোনো যন্ত্র বা আঙুল প্রবেশ করানো হয়, তাতে গোসল ফরজ হয় না, যতক্ষণ না উত্তেজনার সাথে বীর্যপাত ঘটে, যা চেকআপে সাধারণত হয় না। তবে এতে অজু ভেঙে যায়, তাই চেকআপের পর অজু করলেই নামাজ পড়া যাবে, গোসল ফরজ নয়। এবার আসি কিছু দৈনন্দিন সমস্যায় যা আমাদের গোসলকে অসম্পূর্ণ করে দিতে পারে। ফরজ গোসলে শরীরের প্রতিটি লোমকূপে পানি পৌঁছানো শর্ত। এক, অলঙ্কার বা জুয়েলারি। আপনার হাতে যদি খুব টাইট আংটি থাকে বা নাকে টাইট নাকফুল থাকে, যা নাড়াচাড়া না করলে নিচে পানি যায় না, তবে গোসলের সময় অবশ্যই সেগুলো নেড়েচেড়ে নিচে পানি পৌঁছাতে হবে। কানের দুলের ছিদ্রের ভেতরেও পানি পৌঁছানো জরুরি। পানি না পৌঁছলে ফরজ গোসল হবে না। দুই, দাঁতের ফিলিং বা রুট ক্যানেল প্রসঙ্গে। হানাফি মাযহাবে ফরজ গোসলে কুলি করা গড়গড়াসহ ফরজ। এখন প্রশ্ন হল, যাদের দাঁতে পার্মানেন্ট ফিলিং বা ক্যাপ লাগানো আছে তাদের কি হবে? চিন্তা করবেন না বোন, যেহেতু ফিলিং বা ক্যাপ খোলা সম্ভব নয়, তাই এর ওপর দিয়ে পানি চলে গেলেই গোসল আদায় হয়ে যাবে। এটি মাফযোগ্য। তিন, কৃত্রিম নখ ও নেইল পলিশ।
নেইল পলিশ বা ফলস নখ লাগানো থাকলে পানি আসল নখে পৌঁছায় না, তাই এগুলো নখে থাকা অবস্থায় গোসল করলে গোসল হবে না। অবশ্যই নেইল পলিশ রিমুভ করে তারপর গোসল করতে হবে। তবে মেহেদির রঙে কোনো সমস্যা নেই, কারণ এটি পানির জন্য বাধা নয়। চার, চুলের বেনি। হানাফি মাযহাবের নারীদের জন্য একটি বিশেষ ছাড় আছে। যদি আপনার চুলে শক্ত বেনি করা থাকে তবে ফরজ গোসলে বেনি খোলার প্রয়োজন নেই, যদি আপনি নিশ্চিত হন যে চুলের গোড়ায় বা স্ক্যাল্পে পানি পৌঁছেছে। শুধু চুলের গোড়া ভিজলেই হবে, পুরো চুল ভেজানো জরুরি নয়। কিন্তু যদি চুল খোলা থাকে তবে আগা গোড়া সব ভেজাতে হবে। বোন, গোসল ফরজ হওয়ার কারণ তো জানলেন, কিন্তু গোসলটা করবেন কিভাবে? বাথরুমে ঢুকে শাওয়ার ছেড়ে দিলেই কি ফরজ আদায় হবে? না। হানাফি মাযহাব মতে ফরজ গোসলের তিনটি ফরজ কাজ আছে, যা বাদ পড়লে আপনি সারা দিন পুকুরে ডুব দিলেও পবিত্র হবেন না। এক, কুলি করা, গড়গড়া সহ, তবে রোজার সময় গড়গড়া করবেন না। দুই, নাকে পানি দেওয়া, নরম হাড় পর্যন্ত। তিন, সমস্ত শরীর এমনভাবে ধোয়া যেন একটি লোমকূপও শুকনো না থাকে। অনেকে ভাবেন গোসলের শুরুতে অজু করা কি ফরজ? না, অজু করা সুন্নত, এতে সওয়াব বেশি। কিন্তু অজু ছাড়াও যদি আপনি ওপরের তিনটি কাজ ঠিকঠাক করেন, গোসল হয়ে যাবে। প্রিয় বোন, পবিত্রতা অর্জনে অলসতা করবেন না। নাপাক অবস্থায় এক ওয়াক্ত নামাজের সময় পার করাও গুনাহের কাজ। আর বাড়ির ছোট বোন বা মেয়েদেরকেও এই বিষয়গুলো সময় মতো শিক্ষা দিন। আমাদের চ্যানেলে নবীজির শেখানো পদ্ধতিতে মহিলাদের ফরজ গোসলের নিয়ম নিয়ে একটি প্র্যাকটিক্যাল ভিডিও আছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নেবেন। আজকের আলোচনা যদি আপনার উপকারে আসে তবে ভিডিওটি শেয়ার করে আপনার অন্য বোনদেরও জানার সুযোগ করে দিন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক ইলম অর্জন করে আমল করার তৌফিক দান করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।